এমব্রয়ডারিগুলো খুবই নিখুঁত এবং কেয়ার লেভেল সহ আছে।
আচ্ছা,
হ্যাঁ, জিএসএমও ভালো হবে, আমাদের জিএসএম ভালো হবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি আছে, কারণ আমাদের এই সবগুলো প্রোডাক্টের ফ্যাব্রিকগুলো হচ্ছে আমাদের স্টক ফ্যাব্রিক নিয়ে করা।
এবং ফেব্রিক্স হবে জিএসএম ভালো হবে, তাই তো?
এই যে পোলো টি শার্টের কালেকশন, এগুলো হচ্ছে নাইজেরিয়াতে যাচ্ছে, আমাদের নাইজেরিয়াতে, হ্যাঁ নাইজেরিয়াতে যাচ্ছে।
এগুলো সবই হচ্ছে polo shirt টি শার্টের কালেকশন। আচ্ছা, নাইজেরিয়াতে যাচ্ছে। ওকে, এই যে দেখেন polo শার্টের কালেকশন। ওকে, এদিকে হচ্ছে দেখেন এগুলো কিন্তু চায়না টি শার্টের কালেকশন, চায়না polo শার্টের কালেকশন।
হ্যাঁ, সেপারেশন
kss buying হাউসের গোডাউন সেকশন। এদিকে যা কালেকশন দেখতে পাচ্ছেন সব হচ্ছে polo শার্টের কালেকশন। এদিকে দেখেন polo শার্টের কালেকশন, এদিকে রয়েছে টি শার্টের কালেকশন। আর তাদের লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা। তারা হচ্ছে নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে টি শার্ট polo shirt তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে, এমনকি দেশের বাইরেও কিন্তু তারা হচ্ছে এক্সপোর্ট করে থাকে। যারা বাংলাদেশের 64 জেলা থেকে ভিডিওটি দেখছেন অথবা দেশের বাইরে থেকে দেখছেন, যারা হচ্ছে গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন। তাদের এখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। টি শার্টের বড়দের টি শার্ট স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র, আর টি শার্টের polo শার্টের কালেকশনও 85 টাকা থেকে শুরু।
85 টাকা থেকে, 85 টাকা থেকে। এই পাশে কিন্তু আমাদের টি শার্টগুলোর মানে ইয়ে প্যাকিং করছে, এগুলো শর্ট প্যান্ট, পাশাপাশি এখানে টি শার্ট, এই পাশে টি শার্ট যা আছে সব এখানে টি শার্টের স্টক। এই যে এগুলো হচ্ছে আপনার ম্যাগি, মানে ম্যানজের যে ট্যাঙ্ক টপটা আছে না, এটা হচ্ছে এই ট্যাঙ্ক টপের স্টকটা। পাশাপাশি ওই রুমটা দেখাই, ওই রুমেও কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রাখা আছে। টি শার্ট, পোলো টি শার্টের কালেকশন, চারটা এক্সেল কালারটা মিক্স আছে।
আচ্ছা
আবার কিছু কিছু প্রোডাক্ট আছে একদম রেশিও করে বান্ডেল করা, যেমন হচ্ছে আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে এখানে দেখেন এই বান্ডেলটা দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটা কালারে রেশিও করে বান্ডেল করা আছে, এক একটা কালারে।
আচ্ছা
বস্তা থেকে ওপেন করা হয় না, এগুলো সবই টি শার্ট 110 টাকা রেঞ্জের, যেগুলো রেশিও করতেছে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এই পাশে আমাদের 100 টাকা রেঞ্জের, 110 টাকা রেঞ্জের আপনার টি শার্টগুলো, এটা হচ্ছে 100 টাকা করে।
এগুলো সবই হচ্ছে 100 টাকা রেঞ্জের টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, এখানে যা টি শার্টের কালেকশন সব হচ্ছে 100 টাকা করে আপনারা নিতে পারবেন, একদম অ্যাভারেজ প্রাইস। অফারে কিন্তু এগুলো আপুরা দিয়ে দিচ্ছে। আরো অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন।
পাশাপাশি এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের পোলোর কালেকশন, পাশাপাশি টি শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে আমাদের গোডাউন। এখান থেকে এসে আপনারা দেখে পছন্দ যেটা পছন্দ হবে ওটা 12 পিস 24 পিস যেটা যেভাবে নিতে চান নিতে পারবেন। চাইলে
এখানে যা টি শার্টের কালেকশন সব হচ্ছে 100 টাকা করে আপনারা নিতে পারবেন, একদম অ্যাভারেজ প্রাইস। অফারে কিন্তু এগুলো আপুরা দিয়ে দিচ্ছে। আর দর্শক, এদিকে যে polo shirt টি শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, একেবারে 24 সালের আপডেট কালেকশন, কোরবানি ঈদের কালেকশন। এবং এদিকে দেখেন এগুলো সবই হচ্ছে polo শার্টের কালেকশন। এখানে কিন্তু একটা একটা করে স্যাম্পল প্রায় 250-র মতন তাদের এখানে স্যাম্পল রয়েছে।
কালেকশন, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন ইনহাউস আছে।
আচ্ছা
আপনারা কিন্তু একদম চিপ রেট থেকে শুরু করে একদম ভালো হাই ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে আপু, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের টি শার্টের কালেকশন, তাই না?
হ্যাঁ, এই পাশে
স্ক্রিনের নিচের অংশের ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে। আর দেশের বাইরে যারা শিপমেন্ট করেন, যারা হচ্ছে হাজার দুয়েক করে কোয়ান্টিটি নিতে চান, তারা কিন্তু আমাদের এখান থেকে শিপমেন্টে নিতে পারবেন। যেমন যে কান্ট্রিগুলোতে মানে কপি প্রোডাক্ট যায়, আমাদের যা আছে সবই কিন্তু কপি এবং ফ্রেশ অর্ডারের মধ্যে আপনারা পাবেন।
আচ্ছা,
কিন্তু 50টার উপরে different different print আছে।
all over প্রিন্ট দেখেন।
এটা হচ্ছে একটা প্রিন্ট, আমি একটা একটা করে প্রিন্ট দেখা দিচ্ছি, কারণ হচ্ছে এত এত মানে স্যাম্পল আপনাকে মানে দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে একটা প্রিন্ট,
এভাবে অসংখ্য প্রায় 250-র মতন শুধু টি শার্টের কিন্তু স্যাম্পল রয়েছে।
শুধু টি শার্টই আছে। যেমন এই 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 স্টাইলটা যদি আপনার পছন্দ হয়, এটার মধ্যে 7-8টা কালার, 3টা সাইজ মিলিয়ে 12 পিস হলেই আপনার অফিস থেকে নিতে পারবেন। করে এটা একটু ডিফারেন্ট আর কি, আমি একটু একটু করে দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে এটা কিন্তু চায়না ফ্যাব্রিকের মধ্যে 100 টাকা রেঞ্জের আপনারা পেয়ে যাবেন।
100 টাকা রেঞ্জে না?
হ্যাঁ, তারপরে এটা আছে চায়না ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, ওকে, তবে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সহ।
প্রত্যেকটা ছবির সাথে প্রাইস ডিটেলস দেখেন, এখানে আমাদের প্রত্যেকটা স্যাম্পলে লেখা আছে, আপনারা এসে বারবার জিজ্ঞাসাও করা লাগবে না।
ওকে
যেটা আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, যেই ডিজাইনটা পছন্দ হবে আপনার যদি লাগে তাহলে আপনারা কিন্তু ওই ডিজাইনটারই 1000 থেকে 500 পিস অর্ডার করতে পারবেন।
ওকে,
এই পাশে আমাদের পোলোর কালেকশনগুলো একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা, কালেকশন।
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা পোলো, 160 টাকা করে সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে চায়না ফ্যাব্রিকের এই পোলোগুলো পাবেন, এটা কিন্তু খুবই ডিমান্ড আছে, এটা ইউরোপিয়ান মেজারমেন্টে করা।
আচ্ছা, ইউরোপিয়ান মেজারমেন্টে করা।
হ্যাঁ, ইউরোপিয়ান সলিডের মধ্যে এই পোলোটাতে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির polo shirt.
এটা হচ্ছে
হ্যাঁ, ওকে, অনেক সুন্দর সুন্দর polo শার্টের কালেকশন।
জি মধ্যে
এগুলো কিন্তু আপুদের এখান থেকে চিপ রেটে আপনারা পাইকারি নিতে পারবেন। আর তাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়, একদম গার্মেন্টস থেকে তৈরি করে কিন্তু তারা হচ্ছে পাইকারি বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আপনারা যেহেতু মূল তৈরিকারকদের কাছ থেকে নেবেন, চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং এগুলো XXL পর্যন্ত আমাদের এখানে আছে।
ডাবল এক্সেল। ওকে,
আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো সবই হচ্ছে আপনার 170-75 থেকে শুরু করে 220, 230 পর্যন্ত।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো যারা অনলাইনে ব্যবসা করেন আপুদের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর
এর প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা 100-150 টাকা করে প্রফিট করতে পারবেন।
প্রত্যেকটাই।
এই দেখেন প্রচুর কালেকশন, মানে এখানে টি শার্ট, polo shirt সব ধরনের কালেকশন রয়েছে, সাথে হচ্ছে প্যান্টের কালেকশন রয়েছে। আমরা প্যান্টের কালেকশনগুলো সংক্ষেপে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।